মালয়েশিয়ায় কীভাবে আপনারা মনোরেলের টিকিট কাটবেন সেটা আমি এখন আপনাদের দেখাবো। আমার হাতে তিন টাকা দশ পয়সা রয়েছে। আমি যে স্টেশনে যাব সেটার ভাড়া তিন টাকা দশ পয়সা। চলুন আমি স্ক্রিনে দেখাই। মনোরেল সিলেক্ট করলাম আমি আমি এই স্টেশনে যাব। বা আমার ভাড়া আসছে তিন তিন দশমিক দশ, তিন টাকা দশ পয়সা। তা আমি এখন টাকাটা এদিক দিয়ে দিব। নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, দেখেন টাকাগুলো নিয়ে যাচ্ছে সব। আর পয়সাটা আমি এদিক দিয়ে দিব। দেখেন আমার হয়ে গেছে, আমার ট্রেনও চলে আসছে, আমাকে টোকেন দিয়ে দিছে। এবং জাস্ট দশ সেকেন্ডের জন্য আমি ট্রেনটা মিস করি নাই, দেখতে পাচ্ছেন। এবং আমি উঠে গেছি।